والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. وما أصابكم من مصيبة فبما كسبت أيديكم ويعفو عن كثير. صدق الله العظيم. পুরো দেশবাসী যারা যেখান থেকে আমাকে দেখছেন এই মুহূর্তে, আমার কাছে সুদূর সেই রংপুর থেকে, বৃহত্তর রংপুর থেকে কওমি উলামায়ে কেরাম, ছাত্র, শিক্ষক, আরও কিছু ইমাম এবং হিতাকাঙ্ক্ষীদের অর্থায়নে উদ্যোগে আজ সদর পরশুরাম ফারুকিয়া মাদ্রাসায় আমার বিশিষ্ট আলেমরা এখানে উপস্থিত হয়েছেন। অনেকে আমার সবাই পরিচিত আমার এবং আমার ঘনিষ্ঠ বন্ধু। যাই হোক, আমি শুকরিয়া আদায় করছি। কোথায় রংপুর আর কোথায় পরশুরাম ফেনী। কালকে জুমা, আমি জুমাতে যাওয়ার কথা, আমি যেতে পারতেছি না। এখানের মানুষের অবস্থা দেখে মানুষ আমার পায়ে পড়ে কান্নাকাটি করে। কেউ জানে না পরশুরামের অবস্থা কি। এটা রুট জোন, রেড জোন ঘোষণা করা হয়েছিল। আজকে মাত্র তিনটা দিন গাড়ি ঢুকছে। আমি ট্রাকে করে আসছি, মাজুর মানুষ, তিন চারটা ট্রাক মাল নিয়ে প্রথম। আলহামদুলিল্লাহ, এখন যথেষ্ট আসতেছে, কিন্তু সঠিকভাবে বিতরণের পদ্ধতি জানতেছে না অনেকে, রাস্তা চিনে না, লোক চিনে না। আমি এখানে বসে আছি, দলে দলে ওলামায়ে কেরাম আসতেছে। যারা আজকে আসছেন রংপুর থেকে ভয়াবহ বন্যা কবলিত এই এলাকাতে কাজ করার জন্য, আমি জানতে পারলাম দীর্ঘদিন ধরে কাজ করতেছেন। প্রথমে ফেনী সদরে কাজ করছেন, তারপরে ছাগলনাইয়া উপজেলার মধ্যে কাজ করছেন, তারপরে ফুলগাজী উপজেলায় কাজ করছেন, আজকে তারা পরশুরাম উপজেলাতে আসছেন, কিছু কাজ করছেন, আরও কিছু কাজ করবেন ইনশাআল্লাহ তাআলা। তো যাই হোক, আমি ওনাদের জন্য দোয়া ছাড়া, তাদেরকে আন্তরিক মোবারকবাদ ছাড়া আমার কাছে আর দেওয়ার কিছু নেই। বাকি এটা জাতি দেখুক, যখন মানব জাতি, মানুষ, প্রাণী, মুসলিম কি অমুসলিম, বিপদগ্রস্ত হয়, বিপদে আক্রান্ত হয়, বন্যার মধ্যে আক্রান্ত হয়, সেই সময় সবার আগে ওলামায়ে কেরাম ঝুঁকে পড়ে। এটা আমার ইসলামের তালিম, আমাদের বিশ্বনবীর তালিম। আজ ওলামাদের যে খেদমত, হাজার হাজার টন মাল যত ত্রাণ সারা দেশে আসতেছে, এখানকার 80% ওলামায়ে কেরামের অবদান। এই জন্য আমি ওলামায়ে কেরামকে ধন্যবাদ দিলাম। ছাত্রদের উদ্যোগ, কত বড় কথা, ছাত্র তারা পড়ে, কিছুই নাই তাদের ইনকাম, তারা পড়াশোনা করে, হেরাও এই মানবতার পক্ষে দাঁড়াইছে। ওলামা কেরাম দাঁড়াইছে, শিক্ষকরা দাঁড়াইছেন, ওনারা আজকে আসছেন, আমি মোবারকবাদ জানাইতেছি।
আমার এখানে আলহামদুলিল্লাহ এর আগেও দুই একটা ভিডিও আমার মানুষে করে নিছে। এখন আমার এখানে অবস্থা হলো, এখানে পানি খুব দেখা যাবে না, পানির কাহিনী শেষ। কিন্তু পানি, এই বন্যার পানি ভারত থেকে আসিয়া নদী ভাঙ্গনে স্রোতে মানুষ সাঁতার কাটছে। তিনটা লাশ, দুইটা লাশ পাওয়া গেছে, একটা লাশ 4 দিন পরে, আর একটা লাশ 7 দিন পরে গতকাল জানাজা হয়েছে, আর একটা এখনো নির্দোষ, জানি না, এখন লাশও পাওয়া যায়নি। এটা শুধু পরশুরামের কথা বলতেছি, ফুলগাজী ছাগলনাইয়া ধরলে অন্তত কয়েক ডজন লাশ শেষ হয়ে গেছে। এমন একটা অবস্থার মধ্যে আমার এখানে ভয়াবহ হাহাকার চলে, দুর্ভিক্ষের হাহাকার। মানুষ এখন ঘরে উঠবে, যাদের ঘর আছে তারা তো মাটি কাদা পরিষ্কার করে উঠবে, উঠবে তো কিছু তো নাই, হান্ডিল নাই, পাতিল নাই, চাল নাই, ডাল নাই, কিছুই নাই, কাপড় নাই, চোপড় নাই, বিছানা নাই, বালিশ নাই, কিছুই নেই, শূন্য হাত। তাদেরকে কিছু ক্যাশ দেওয়া দরকার, তাদের জরুরতগুলো কিনে ব্যবস্থা করার জন্য। চাল ডাল আলহামদুলিল্লাহ এখান থেকে আমি এই পর্যন্ত 2000 শেষ করে দিছি, আরও জমা হচ্ছে এখন, আরও পার্টি ঢাকার থেকে আসতেছে। আমি পুরা উপজেলার মধ্যে আমি টিম গঠন করছি, সাতটা টিম গঠন করছি। প্রত্যেক টিমে তার তার এলাকার মধ্যে যে ভয়াবহ অবস্থা, পরিবারের নাম লিস্টি করে করে একটা একটা টোকেন দিয়ে আসতেছে, আবার মাল নিয়ে এরকম একটা ব্যানার দিয়া সেখানে আবার তাদের হাতে ত্রাণ পৌঁছা দিচ্ছে। আমি এখানে বসে পুরো উপজেলার কাজ করার চেষ্টা করতেছি। আমি তো নাদান, পারি না, মাজুর, হাঁটতে পারি না, এতটুকু আমি করতেছি। তো এখনও আমি বিভিন্ন টিমকে যতটা ওয়াদা আমার দেওয়া, যে সেখানে দেওয়া হলো 200, আমি দিচ্ছি মাত্র 80টা, আমার টাকা একটু কম আছে, আসবে ইনশাল্লাহ, হয়ে যাবে। তো এইভাবে কাজ করা, আমি মনে করি যারা যারা ত্রাণ বিতরণ করতেছেন, নির্ভরযোগ্য এলাকার ওলামায়ে কেরামের কাছে যাবেন, আলেমের কাছে গিয়ে, নির্ভর ব্যক্তির কাছে গিয়া তাতে জিজ্ঞেস করবেন কোন এলাকা কি হাজত, কারণ এক এক এলাকায় বহু পাচ্ছে, এক একজনে 20টাও পাইতেছে, আরেক এলাকায় একটাও পাইনি, এই পর্যন্ত এক মুঠ চাউলও পাইনি। যে এলাকা যারা জানে তারা না বুঝে এটা। এই জন্য এইভাবে গতানুগতিকভাবে না দিয়া সুশৃঙ্খলভাবে এলাকাতে ঢুকিয়া কিছু লোক স্বেচ্ছাসেবক তৈয়ার করে, লিস্টি তালিকা করে, মোহতাজদের তালিকা করে কুপন দিয়ে আসিয়া এক জায়গায় একত্রিত করে কাছে কাছে জায়গার মধ্যে সেটা ত্রাণটা দিলে সুস্থভাবে ত্রাণটা পাবে। আর এটা ত্রাণও না আসলে, এটা সত্যিকার অর্থে একবার মুসলমান ভাই আর এক মুসলমানের কাছে গেলে হাদিয়া নিয়ে আসছে। ত্রাণ শব্দ বলি আমি আসলে কাউকে ছোট করতে চাই না, এটা হাদিয়া, ছোট হইলেও হাদিয়া, বড় হইলেও হাদিয়া, সামনে দিলাম, কিন্তু এই অভাব তো আর যাবে না, আল্লাহ পাক দিলে যাবে, এর আগে কিন্তু যাবে না।
ঠিক।
10 বছরেও মানুষ নর্মাল অবস্থা আসতে পারবে না, সমস্ত ধানি জমি এখন সব নষ্ট হয়ে গেছে, রাস্তা সমতুল্য হয়ে গেছে। আর যেখানে নদী ভাঙছে, বাড়িঘর, পুরা গ্রাম, তলায় গেছে, সেখানে শুধু নদী দেখবেন, খাল আরেকটা দেখবেন, খাল কয়েকটা সৃষ্টি হয়ে গেছে। এই অবস্থার মধ্যে আমরা এখানে কাজ করতেছি। ধন্যবাদ, জাজাকুমুল্লাহ। সম্মিলিত কওমি উলামা রংপুরকে, আমাদের ভাইরা আসছেন, আমার প্রিয়জনরা আসছেন, বস আসাটা আমি ধন্য। আল্লাহ পাক এই হযরত মাওলানা ইউনুস সাহেব সকলের মুরব্বী, আমার দোস্ত এবং ওনাদের সবার মুরব্বী, খুবই অসুস্থ। আমি জানি তার হৃদয় কাঁদতেছে, এ জানে আমার এলাকা এটা, কিন্তু বেচারা কি করবে, সে কঠিন অসুস্থ মানুষ। আমরা আজকে ওনার জন্য দোয়া করি, আর সমস্ত মানুষ বেরাদারানে ইসলামের জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا.